সুসংবাদ সবাইকে, আমরা লঞ্চ করছি seven service plus. এটা একটা লোকাল জবের অনলাইন নিউজ অ্যাপ। এখানে আপনারা স্থানীয় কাজ রিলেটেড আপডেট পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি একবার নিয়োগকর্তা বা এমপ্লয়ার আইডির রেজিস্ট্রেশন প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাপটিতে ওপেন করার পর নিয়োগকর্তা হিসেবে বা এমপ্লয়ার বা কাস্টমারে ক্লিক করুন। নেক্সট আপনাদের সামনে সাইন ইন পেজ ওপেন হবে। এখানে নিউ ইউজার হিসেবে পেজের শেষে সাইন আপ অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে মেল ভেরিফিকেশনের পেজটি ওপেন হবে। এরপর এখানে আপনারা আপনাদের মেল দিয়ে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করুন। সঙ্গে সঙ্গে আপনাদের জিমেল আইডিতে একটি সিক্স ডিজিটের ওটিপি আসবে। এরপর আপনারা মেলে গিয়ে ওটিপিটি কপি করে পুনরায় অ্যাপ্লিকেশনে ফিরে আসুন। তারপর এখানে ওটিপি এন্টার করে ভেরিফাই your mail address এখানে ক্লিক করুন। এরপর এরকম একটি ফর্ম পেজ ওপেন হবে। এখানে আপনারা আপনাদের নাম, valid phone number, gender, password six to eight ডিজিটের ক্রিয়েট করবেন। মনে রাখবেন, এটি আপনাদের life time log in password হবে। এরপর স্টেট সিলেক্ট করবেন। এরপর সেম একই রকমভাবে ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। নেক্সট তেহসিল বা ব্লকে ক্লিক করে আপনারা আপনাদের ব্লকটি বেছে নিন। দেন অঞ্চল বা মিউনিসিপ্যালিটিতে ক্লিক করুন। সেখানে আপনারা আপনাদের অঞ্চল বা মিউনিসিপ্যালিটি চুজ করুন। দেন ভিলেজ বা এরিয়া সিলেক্ট করুন। এরপর সবশেষে পিনকোড এন্টার করার পর আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। নেক্সট গেট স্টার্ট পেজে ক্লিক করার সাথে সাথে অ্যাপের হোম পেজে আপনারা প্রবেশ করবেন। এখানে আপনারা বিভিন্ন রকম ফিচার্স দেখতে পাবেন। এই অংশে আপনার বা আপনাদের পোস্ট করা জবগুলো হাইলাইট হতে থাকবে। এরপর পোস্ট জব অপশানটিতে আপনি নতুন নতুন জব পোস্ট করতে পারবেন। নেক্সট my job অপশানটিতে আপনি বর্তমানে জবগুলোর স্থিতি বা স্ট্যাটাস চেক করবেন, রানিং, কমপ্লিটেড বা রিজেক্ট। এরপর প্রোফাইল সেকশনে আপনার আপনি আপনার প্রোফাইল ডিটেলস পাবেন। তার সঙ্গে সঙ্গে আপনি থ্রি ডটে ক্লিক করলেই অন্যান্য ইম্পর্টেন্ট ফিচার্সগুলি দেখতে পাবেন। বিশদ জানতে পরবর্তী ভিডিওটি ফলো করুন।